যে যুবক প্রেমিক শিরি ফরহাদের মতো পাগল পাড়া, এর ফয়সালা হলো সেও যদি বিবাহিত হয় তাকেও হত্যা করে মেরে ফেলতে হবে। পাথর পর্যন্ত, কোমর পর্যন্ত পাথর গেড়ে পাথর মারতে মারতে তাকে মেরে ফেলতে হবে। এবং সে যদি অবিবাহিত হয় অথবা দুইজনে যদি অবিবাহিত হয়, তাহলে আল্লাহর হুকুম, আল্লাহর বিধান হলো দুইজনকে একশোটা করে বেতের আঘাত মারতে হবে। কয়টা করে? একশোটা করে কষায়া। এবং ওই জাতির, ওই সমাজের মধ্যে যার শরীরে সবচেয়ে বেশি পাওয়ার, বেশি শক্তি, তাকে দিয়ে বিশ্বনবী বিচার করেছেন। বলেন সুবহানাল্লাহ। তার হাতে দররা তুলে দিয়ে বলতে হবে, তোমার ইচ্ছা মতো তুমি একশোটা আঘাত করবা, চাইলে একশোটা আঘাত এসে মরুক আর বাঁচুক, এটা আল্লাহ ধরবেন না। একশোটা আঘাত করতে হবে। এরপরে দ্বিতীয় ফয়সালা হলো তাকে এক বছরের জন্য বিদেশে পাঠাতে হবে। বিদেশ, বাংলাদেশে থাকতে দেওয়া হবে না। এটা কার ফয়সালা বললাম বলেন? সহিহ বুখারীর বর্ণনা, সরাসরি আল্লাহর ফয়সালা বিশ্ব নবী দিয়ে গিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু এগুলো পরিবর্তন করে যেই শাসকরা বলতেছে বিশ হাজার টাকা দিয়ে দিস, ওর বউ নিয়ে আসছিস, দুই দিন তোর কাছে থাকছে, আস্তাগফিরুল্লাহ, তুই বিশ হাজার টাকা দিয়ে দিস, এর চেয়ে ভালো পতিতালয়ের ব্যবসা করা। পতিতালয়ের ব্যবসা এর চেয়ে ভালো আছে। ওখানে বিশ হাজার টাকা লাগে না, পাঁচশো টাকা এক হাজার টাকা দিলেই সুন্দর মতো লাইভে আসে, এসে বলে কি আসবেন, আসেন, এক হাজার টাকা নিয়ে আসেন, আমার দেহ আপনার জন্য দুই ঘন্টার জন্য উন্মুক্ত করে দেবো। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, কোন জগতে আছি আমরা? আল্লাহর বিধান যারা পরিবর্তন করে তারা হচ্ছে তাগুত, এবং এরা হচ্ছে আর আল মুগাইয়িরু লিহুকমিল্লাহ, আল্লাহর হুকুম তারা পরিবর্তন করেছে, এই জন্য এরা তাগুত। তাহলে তাগুত কয়টা হলো? সবাই বলেন কয়টা হলো? দুইটা। একটা হচ্ছে শয়তান, আর একটা ওই শাসক যে শাসক আল্লাহর হুকুম পরিবর্তন করে। এবার নাম্বার তিন, তিন নাম্বারটা আরও ভয়ঙ্কর। তিন নাম্বারটা হলো যেই ব্যক্তি, যেই শাসক আল্লাহর বিধান বাদ দিয়ে অন্য বিধানে, অন্য আইনে বিচার ফয়সালা করে। লেনিনের ফয়সালা নেয়, কার্ল মার্ক্সের ফয়সালা নেয়, গণতন্ত্রের ফয়সালা নেয়, কিন্তু ইসলামী শাসনতন্ত্রের ব্যবস্থা নেয় না। এটা ভাল লাগে না, এটা পছন্দ হয় না। যেমন আল্লাহ তাআলা বলেছেন যে ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, সূরা মাইদার চুয়াল্লিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেছেন যারা আল্লাহর বিধান অনুযায়ী, আল্লাহ যা নাজিল করেছেন এ অনুযায়ী ফয়সালা করে না, তারা কি? তারা হচ্ছে কাফের। সম্মানিত অবস্থা, যেহেতু সবার মালিক আল্লাহ, সব কিছুর মালিক মূলত কে? তাহলে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন। আল্লাহ জানেন না যে কোন জায়গায় কি বিধান দিলে বা কি ফয়সালা করলে এটা আমার বান্দার জন্য ভালো হবে? তাহলে আল্লাহ দিলেন এক ফয়সালা, আর আমরা করি আর এক ফয়সালা। আমরা আল্লাহ আল্লাহর কাছ থেকে পেয়েছি এক আইন, এক বিধান।